আজ আমরা কথা বলবো এমন একজন সিরিয়াল কিলার সম্পর্কে যার কথা শুনলে হয়তো আপনাদের দু চোখ কপালে উঠতে পারে। এই নিষ্পাপ চাহনি গলাকাটা মানুষটি ছিলেন খুবই ভয়ঙ্কর। তার ইতিহাস সম্পর্কে জানলে আপনি যতটাই না অবাক হবেন, তার থেকে বেশি আপনি আতকে উঠবেন। সালটা আঠারোশো দশ, স্পেনের সামোস নামের একটি গ্রামে Diogo Alves-এর জন্ম হয় এবং তার জন্মতে তার পরিবারের লোকজন খুশিতে মেতে ওঠে, কারণ সে তার পরিবারের প্রথম সন্তান ছিল। কিন্তু তারা এটা জানত না যে যে সন্তানের জন্মতে তারা এতটা খুশি হচ্ছে, সেই সন্তানটা পরবর্তীতে এমন একজন সিরিয়াল কিলার হিসেবে রূপ নেবে, সেটা কারো ধারণার ভেতরেও ছিল না। সিরিয়াল কিলারের প্রসঙ্গ উঠলে অনেকে আজও জ্যাক দ্য রিপারের নাম মনে করেন। রিপার কিন্তু প্রথম সিরিয়াল কিলার নয়। নানান মতামত অনুসারে Diogo Alves-কে এই পৃথিবীর প্রথম সিরিয়াল কিলার হিসাবে ধরা হয়। কিন্তু কে এই Diogo Alves জানতে হলে যেতে হবে দুশো বছর পেছনে।